বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, নাজিরপুর, চিতলমারী, বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rakibuzzaman, Tungipara model service cell থেকে আপনাদেরকে একজন বীমা কর্মকর্তা হিসেবে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রিয় দেশবাসী, আমাদের এই সমাজে মানুষের জীবন বীমা প্রতিষ্ঠান নিয়ে, জীবন বীমা নিয়ে কিছু মিথ্যা এবং ভুল ধারণা আছে। সেই মিথ্যা ভুল ধারণাটা হলো, অনেকে আমরা মনে করি যে জীবন বীমা প্রতিষ্ঠান সরকারি না, অনেকে আমরা মনে করি যে জীবন বীমা প্রতিষ্ঠান ভালো না, আজকে আছে কালকে থাকবে না। অনেকে আমরা মনে করি জীবন বীমা প্রতিষ্ঠানে টাকা সঞ্চয় করলে টাকা পাওয়া যায় না। জীবন বীমা প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা হিসেবে আছেন এরাও মানুষকে মিথ্যা ভুল বোঝায়। এরকম বিভিন্ন রকমের ভ্রান্ত ধারণা, ভ্রান্ত চিন্তা আমাদের সবার ভিতরে আছে। প্রিয় দেশবাসী, আমাদের সমাজে অনেক ভ্যানালা, অনেক রিক্সাওয়ালা, অনেক মুদির দোকানদার, অনেক চার দোকানদার, অনেক পথচারী, অনেক কৃষক, অনেক ব্যবসায়ী, অনেক চাকরিজীবী, অনেক গৃহিণী, অনেকরাই মনে করেন যে জীবন বীমা প্রতিষ্ঠান ভালো না, জীবন বীমা প্রতিষ্ঠান থাকবে না, জীবন বীমা প্রতিষ্ঠান সরকারি না, এটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, এখানে টাকা সঞ্চয় করলে টাকা পাওয়া যায় না এবং জীবন বীমা প্রতিষ্ঠান হলো ব্যক্তিগত প্রতিষ্ঠান। এরকম মিথ্যা এবং ভুল ধারণাটা আমাদের অনেকের ভিতরে আছে। এবং যারা জীবন বীমাতে টাকা সঞ্চয় করেন তাদেরকেও বিভিন্ন রকমের ভয়ভীতি দেখানো হয়, কান কথা বলা হয়, কান কথা শোনানো হয়। আবার যারা জীবন বীমাতে টাকা সঞ্চয় করবেন, চিন্তা করেন, এদেরকেও বিভিন্ন রকমের ভয় দেখিয়ে তাদেরকে বীমা করতে নিষেধ করা হয় এবং বীমা করতে বাধা সৃষ্টি করা হয়। তো আমি রুপালী লাইফ ইন্স্যুরেন্সে সতেরো বছর দুই হাজার নয় সাল থেকে চাকরি করছি। আমার এই চাকরি জীবনে আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই আমার অভিজ্ঞতা থেকে, জীবন বীমা প্রতিষ্ঠানটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। জীবন বীমা প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ অর্থ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে থাকেন। জীবন বীমা প্রতিষ্ঠান যখন যে সরকার ক্ষমতা আসবেন তখন ওই সরকার বাংলাদেশের সকল জীবন বীমা প্রতিষ্ঠানকে পরিচালনা করবেন এবং ওই সরকার দায়িত্ব বহন করবেন। অর্থাৎ রুপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি উনিশশো নিরানব্বই সাল থেকে ছাব্বিশ বছর ধরে বাংলাদেশে আছে। রুপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড আছে এবং থাকবে, কখনোই যাবে না। তো আমি যারা রুপালী লাইফ ইন্স্যুরেন্সে টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলে বীমা করেছেন তাদেরকে বলতে চাই, আপনারা সম্মানিত বীমা গ্রাহক বৃন্দরা, আপনারা কারো কথা বিভ্রান্তি হবেন না, কারো কথায় ভয় পাবেন না।
রুপালী লাইফ এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রের সরকার এটাকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে থাকেন। অর্থাৎ যখন যে সরকার ক্ষমতা আসবেন সেই সরকারই আমাদের রুপালী লাইফকে পরিচালনা করবেন। এবং রুপালী লাইফে যারা টুঙ্গিপাড়া মডেল সার্ভিসে বীমা করেছেন, আপনারা অবশ্যই আপনাদের বীমা সঠিকভাবে চালাবেন। আপনারা কারো কথায় বিভ্রান্তি হয়ে, কারো কান কথায় বিভ্রান্তি হয়ে আপনাদের বীমা বন্ধ করে রাখবেন না, সঠিকভাবে আপনাদের বীমা চালাবেন। আপনারা চেষ্টা করবেন আপনারা নিজেরা অফিসে এসে আপনাদের বীমার টাকাটা ক্যাশ কাউন্টারে জমা দেওয়ার জন্য। পাশাপাশি যারা আজও বীমা করে, আপনারা অনেকেই বীমা বন্ধ করে রাখছেন মানুষের কান কথা শুনে ভয়তে, তারা দয়া করে আপনারা মানুষের কথা শুনে আপনাদের নিজেদের ক্ষতি করবেন না। আপনারা আপনাদের বীমাটা আবার সঠিকভাবে চালাবেন। এবং যারা বীমা করার কথা বলে ভয় পাচ্ছেন বা আজ না কাল করব, কাল না পরশু করব, না দেখি কি করা যায়, এরকম চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দেরি না করে আপনারা যদি সত্যি অর্থে নিজেকে ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ চান, মঙ্গল চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ইনকামের টাকা থেকে একটা টাকা অবশ্যই আপনাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, ভবিষ্যৎ জীবনে ভালো থাকার জন্য সঞ্চয় করে রাখবেন আমাদের রুপালী লাইফে। ইনশাআল্লাহ রুপালী লাইফ ইন্স্যুরেন্সের টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলে বীমা করলে কখনো কেউ ক্ষতিগ্রস্ত হবেন না, কখনো কারো টাকা আত্মসাৎ হবে না। রুপালী লাইফ এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংক এবং অর্থমন্ত্রকের প্রতিষ্ঠান। রুপালী লাইফ আছে, রুপালী লাইফ থাকবে। টুঙ্গিপাড়া মডেল সার্ভিস আছে এবং টুঙ্গিপাড়া থাকবে। অর্থাৎ আমার জীবন আমার সম্পদ, বীমা করলে থাকবে নিরাপদ। রুপালী লাইফে সঞ্চয় করুন এবং নিজের এবং পরিবারের ভবিষ্যৎ জীবন নিশ্চিত করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।